বাবার মৃত্যু এমন একটা দিনও যে আসবে জীবনে কখনোই ভাবতে পারি নাই। তার হুট করে চলে যাওয়াটা আসলেই অনেক বেদনাদায়ক ছিল। হঠাৎ মৃত্যুটাকে মেনে নেওয়া বড্ড কঠিন। সে পনেরো তারিখ হঠাৎ অসুস্থ হয়, হাসপাতালে ভর্তি হয়, ছিল অ্যালার্জি, তেমন রোগও না। সেই মানুষটা হুট করে মারা যায়। ষোলোই ডিসেম্বর সকালে আসার কথা ছিল বরিশালে ট্রিটমেন্ট করার জন্য, সে আর চিকিৎসাটা করতে পারল না। একটা টেস্ট দিয়েছিল ওইখানের ডাক্তার, সেই টেস্টটা রিপোর্ট আনতে আনতে দুপুর বারোটায় সে ইহলোক ত্যাগ করেন। আমার কাছে সাথে সাথে খবর আছে, ছুটে দৌড়ে চলে যাই। গিয়ে তার আর জীবিত অবস্থায় আমার দেখার ভাগ্য হয় না। আমি এমন একটা পাপী কন্যা যে বাবার মৃত্যুর সময় বাবার পাশে থাকতে পারলাম না। এ কেমন নিয়তি আমার। তাকে গিয়ে প্রাণহীন দেহটাকে দেখতে হয়েছে আমাকে। এটা মর্মান্তিক আসলে। তাকে স্নান করানো হচ্ছিল সন্ধ্যাবেলা, কারণ আমার বড় বোন আসতে অনেক দেরি করেছিল, ওর জন্য অপেক্ষা করা লাগছে আমাদের। অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেছিল আর প্রচণ্ড শীত ছিল। তার ভিতরে আমার বাবাকে স্নান করানো হলো এই ঠান্ডায়। এই মানুষটা ঠান্ডা সহ্য করতে পারত না, সে সব সময় কম্বল মুড়ি দিয়ে থাকতো শীতের কয় মাস। আর সেই মানুষটা আজ মাটির নিচে। কিভাবে তুমি ঘুমিয়ে আছো বাবা? তোমার কি ঠান্ডা লাগে না? শীত কি করে না? জানি তোমার অনেক কষ্ট হয়। কেন হলো আমাদের সাথে এমনটা? ভগবান কেন করলো? কেন ভগবান? আমরা কি অপরাধ করেছিলাম যে আমাদের এমন একটা শাস্তি তুমি আমাদের দিলে? তার কি মৃত্যুর সময় হয়েছিল? একদমই হয় নাই। তারপরও তাকে তুমি তোমার কাছে নিয়ে নিলে। কেন ভগবান, কেন? এই কেনটার উত্তর ভগবান কখনোই দিতে পারবে না। এই মৃত্যুতে আমার মা খুব ভেঙে পড়ে। আমরা সেই ট্রমা, সেই ভয় ভীতি সব কিছু কাটিয়ে উঠতে উঠতে আমার পনেরো বিশ দিন সময় লেগে গিয়েছে। তবে এখনও আমার মনে হয় তিনি মারা যাননি, তিনি এখনও জীবিত আছেন, আমাদের মাঝেই আছেন। আমার একটিবার মনে হয় না আমার বাবা নেই।
কেন করলে তুমি এমন ভগবান, কেন করলে, কেন কেন? এই কেনটার উত্তর তোমার কাছে নাই কেন দেব? কেন মহাদেব, কেন? সাদা কাপড় পরিয়ে আমার বাবাকে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়া হবে পোড়ানোর জন্য। এই দৃশ্যটা চোখে দেখার মতো নয়, নয় ভগবান, নয়। তাকে সাজিয়ে দেওয়া হচ্ছিল, আমার বড় বোন সাজিয়ে দিচ্ছিল। এটা বলতে গেলে আমার আমার গলা থেকে আওয়াজ বের হচ্ছে না। একটা কঠিন মুহূর্ত। আমার মা শেষবারের মতো মালা পরিয়ে দিবে, এমনটা যেন কারো জীবনে না আসে। আমার সবাই ওনাকে দিত। কেন ভগবান, তুমি আমাদের উপর কেন এমনটা করলে, কেন? তো তাকে এবার সাজানো হচ্ছে। আমার মা তাকে চন্দন তারপরে তিলক পরিয়ে দিচ্ছে শেষবারের মতন। মানে এটা আমি বলে প্রকাশ করতে পারবো না মার কী অবস্থা হয়েছিল। আমাদের অবস্থা খারাপ ছিল। ভগবান আমাদের সাথে কেন যে এমনটা করলো এত আগে। জন্মিলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাই বলে এমনভাবে মৃত্যু, এটা কখনোই আমি কল্পনা করতে পারি না ঈশ্বর, কখনোই না। কীভাবে বলবো ভগবান, কীভাবে? আমার কোনো ভাষাই ছিল না এটা বলার। আর সব আত্মীয় বান্ধব রিলেটিভ সবাই ছিল। আমার বাবাকে সাজানো হলো, নিয়ে যাওয়া হবে। পরিবারের সবাই ছিলাম আমরা তখন। আসলে এই মর্মান্তিক দৃশ্যটা মনে পড়লে এখনও হাহাকার করে ওঠে। তাকে বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে, চলে যাচ্ছে আমার বাবা। এই ঘর সংসার মায়া সব ত্যাগ করে চলে যাচ্ছে। তাকে পোড়ানো হচ্ছে, পুড়ে ছাই হয়ে ভস্ম হয়ে যাচ্ছে ঈশ্বর, ভস্ম হয়ে যাচ্ছে।
এই দৃশ্যটা একটা সন্তানের পক্ষে চোখ দিয়ে দেখা যে কতটা কষ্টের।